আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে ফ্যানটি আমি রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে মেড ইন পাকিস্তান। দেখুন খোদাই করে লেখা আছে made in Pakistan G F C Ac D C, ঠিক আছে। তো শুরু করার আগে একটা জিনিস আপনাদেরকে সবাইকেই বলতে চাই যে যারা হচ্ছে ভাই বলেন যে ভাই এই ফ্যানটিতে কোনো রকম ব্যাটারি আছে কিনা বা কতক্ষণ চার্জার ব্যাকআপ দিবে, তো সেটা হচ্ছে আপনার ব্যাটারির উপরে ডিপেন্ড করবে। এই ফ্যানের সঙ্গে কোনো রকম কোনো লিথিয়াম ব্যাটারি বা কোনো ব্যাকআপের সিস্টেম নেই। আর ফ্যানটিতে যে সার্কিটটা লাগানো আছে এর সঙ্গে আপনার ব্যাটারি লাগালেও কিন্তু ওই সার্কিটে ব্যাটারি চার্জ করবে না। ওই সার্কিটটার মানে এসিতে থেকে লাইন দিলে সরাসরি সে ফ্যান চালাবে, ঠিক আছে। তো ওটা থেকে কোনো রকম কোনো ব্যাটারি চার্জ হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আপনারা যারা ফোন দেন তো আপনারা চেষ্টা করুন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার জন্য, কেননা দিনে অনেক পরিমাণ ফোন আসে, তো সবার ফোন রিসিভ করা হয় হয় না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সবাইকে মেসেজের রিপ্লাই দেওয়া হয়, এক মিনিট আগে হলেও পরে হলেও, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আর এই ফ্যানটিতে কোনো রকম কোনো ধরনের ব্যাটারি কিন্তু নেই। ফ্যানটি চলবে হচ্ছে বারো ভোল্টে এবং দুশো বিশ ভোল্টে। বারো ভোল্টে যখন আপনি চালাবেন তো তখন বারো ভোল্টের ব্যাটারিটা আপনাকে কোনো চার্জার দিয়ে অথবা সোলার প্যানেলের মাধ্যমে ইত্যাদি যে কোনো অন্য উপায়ে আপনাকে হচ্ছে ব্যাটারিটা চার্জ করতে হবে। দুশো বিশ ভোল্টে লাইন যখন আপনি দিয়ে রাখবেন তখন দুশো বিশ ভোল্ট থেকে চলতে থাকবে এবং যখন কারেন্ট চলে যাবে অটোমেটিকলি ব্যাটারির লাইন দেওয়া থাকলে ব্যাটারি থেকে লাইন নিয়ে সে চলতে থাকবে। এখানে শুধুমাত্র দুটো লাইন আছে, একটা হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের লাইন আর একটা হচ্ছে আপনার ইসে বিদ্যুতিক লাইন দুশো বিশ ভোল্ট, ঠিক আছে। এই দুটো তার, বাকি রেগুলেটর নেই। রেগুলেটরের বিপরীতে হচ্ছে রিমোট, রিমোট দিয়ে সম্পূর্ণ আপনি কন্ট্রোল করতে পারবেন, অন অফ করবেন এবং ফ্যানটি স্পিড কন্ট্রোল করবেন। আচ্ছা, ফ্যানটি কতক্ষণ চলবে? আপনি ফ্যানটি আপনার ব্যাটারি এম্পিয়ার অনুযায়ী ব্যাকআপ দিবে, ঠিক আছে। এটা ফ্যানের কোনো সমস্যা না, আপনার ব্যাটারিতে যতটুকু ব্যাকআপ এম্পিয়ার দিতে পারবে ততটুকুই আপনি ব্যাকআপ পাবেন। ফ্যান আপনি চব্বিশ ঘন্টা চালিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ফর এক্সাম্পল আপনাদেরকে একটু বলে দিলেই বুঝতে পারবেন। ধরুন আপনার হচ্ছে একটা পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি আছে, ঠিক আছে। তো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি কিন্তু ফুল চার্জ হওয়ার পরে আপনাকে ফুল পঞ্চাশ এম্পিয়ারই ব্যবহার করতে দিবে না, তার কিছু আলাদা লস আছে, নিজস্ব লস থাকে। তো ধরুন সে চল্লিশ এম্পিয়ার আপনি ব্যবহার করতে পারলেন। এখন ফ্যানটি যদি প্রতি ঘন্টায় ফাইভ এম্পিয়ার করে কারেন্ট কনজিউম করে তাহলে পাঁচ আট চল্লিশ, পাঁচ আট পাঁচ আটা চল্লিশ হয়, ঠিক আছে। তো এখন আট ঘন্টায় সে চল্লিশ এম্পিয়ার কারেন্ট কনজিউম করবে। তো আপনার ফ্যানের ব্যাকআপ টাইম কত সময় থাকলো ওই ব্যাটারি থেকে? শুধুমাত্র ওই ব্যাটারি থেকে যদি ফ্যান চলে তাহলে আট ঘন্টা চলবে। তো এইভাবে আপনারা হিসাবটা বের করবেন যে ফাইভ এম্পিয়ার পার আওয়ার, বারো ভোল্টে ফাইভ এম্পিয়ার পার আওয়ার মানে হচ্ছে প্রতি ঘন্টায় পাঁচ বারো ষাট ওয়াট, বুঝতে পেরেছেন? ফুল স্পিডে, স্পিড কম থাকলে আরও হচ্ছে ওয়াট কম টানে।
হ্যাঁ, আর ফ্যানটি কত ওয়াট কনজিউম করে দেখুন, ফ্যানটি হচ্ছে পাঁচ এম্পিয়ার অর্থাৎ তিন এম্পিয়ার থেকে শুরু করে ফাইভ এম্পিয়ার পর্যন্ত কনজিউম করে। আপনার ডিসি ceiling fan যতগুলোই আছে জিএফসিটা একটু বেশি কনজিউম করে, আর অন্যান্য যে নোহা লাভা যে ফ্যানগুলো আছে এইগুলো তিন থেকে সাড়ে তিন এম্পিয়ার, চার এম্পিয়ার বা সর্বোচ্চ সাড়ে চার এম্পিয়ারই কনজিউম করে। কিন্তু এটা ফুল স্পিডে ফাইভ এম্পিয়ার পর্যন্ত কনজিউম করবো, অর্থাৎ ওয়াটে কনভার্ট করলে ষাট ওয়াট হবে। হ্যাঁ, তবে অন্যান্য ফ্যানগুলোর থেকে এটা একটু বাতাস বেশি, সেই হিসাবে আপনি স্পিড কম রাখলেও কিন্তু অন্য ফ্যানের মতোই বাতাস হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ব্লেডটা হচ্ছে কিসের, দেখুন এই জিএফসি মেড ইন পাকিস্তান যে ফ্যানগুলো, এটা হচ্ছে এর সঙ্গে যে ব্লেড থাকে এটা অ্যালুমিনিয়ামের ব্লেড, আর Noha Lava D C ceiling fan যেগুলো আছে সেগুলোর সঙ্গে হচ্ছে লোহার যেই আছে ব্লেড আছে সেগুলো থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে না আর তেমন কোনো কিছু বলার নেই, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাকে কোশ্চেন করতে পারেন। আর এই মডেলটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল, গত বছর একটা মডেল ছিল, আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল, গত বছর ছিল অন্য মডেলের, ভিন্ন মডেলের, ওই মডেলের ফ্যান কিন্তু এখন আমাদের কাছে নেই। আর এসিডিসি ceiling fan বলতে শুধুমাত্র একটা মডেলই আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে জিএফসি এসিডিসি এর স্ট্যান্ডার্ড মডেল। আর আচ্ছা, অনেকেই বলেন যে ভাই এই ফ্যানটার আরপিএম কত? তো আরপিএম হচ্ছে এসি ফ্যানের মতোই তিনশো তিরিশ আরপিএম। আর ওয়ারেন্টির ক্ষেত্রে যে ব্যাপারটি হচ্ছে সেটা হচ্ছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ যদি সার্কিট নষ্ট হয়ে যায়, নর্মালি এটা অত সহজে সার্কিট নষ্ট হয় না, কেননা এটা একটু হাই মানের সার্কিট অন্যান্য ফ্যান থেকে। তো সার্কিট নষ্ট হয়ে গেলে সার্কিটের যে দামটা সেটা বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে, বারোশো থেকে পনেরোশো টাকার ভেতরেই থাকে। ফ্যানটা পাঠিয়ে দিলে আমরা হচ্ছে সার্কিট লাগিয়ে আপনাকে আবার ফ্যান রিটার্ন করে পাঠিয়ে দিব, ঠিক আছে। এজন্য কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, জাস্ট পার্টসের দাম অর্থাৎ সার্কিটের দামটা দিতে হবে। তো এই সার্কিট আমরা আলাদাভাবে বিক্রি করি না, আর কোথাও পাঠিয়েও দেই না। আমাদের থেকে এই ফ্যানগুলো যারা ক্রয় করে তাদেরকে তাদের ফ্যানে কোনো রকম সমস্যা হলে সেই ফ্যানটা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা হচ্ছে তাকে আবার দ্বিতীয়বার ফ্যান রিপেয়ার করে পাঠিয়ে দিই। তো এইভাবে মূলত সেবাটা দেওয়া হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি খুঁটিনাটি এই ফ্যান সম্পর্কে সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর প্রাইস যেহেতু এক এক সময় এক এক রকম থাকে, দাম বেড়ে বেড়ে যায় কমে যায়, এই জন্য প্রাইস এখানে মেনশন করা হয়নি। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে যখন যে প্রাইস থাকে সেটা জেনে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।